আচ্ছা, আপনারা কি কখনো পেঁয়াজ কলি এইভাবে ভাজি করে খাইছেন? আমি কিন্তু বেশ কয়েকবার খাইছি, আর এভাবে কিন্তু পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজি করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো আজকে কিন্তু আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি পেঁয়াজ কলি। যে দেখতে পাচ্ছেন এখন বাজারে কিন্তু একদমই দাম কম পেঁয়াজ কলির। তো পেঁয়াজ কলিগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, একদম মানে ফ্রেশ, একদম তরতাজা। আমার কাছে আসলে সবুজ যে কোনো শাকসবজি অনেক ভালো লাগে, তার মধ্যে পেঁয়াজকলিটা কিন্তু অন্যতম। পেঁয়াজকলিটা কিন্তু সবসময় পাওয়া যায় না, জাস্ট যখন এই শীতকালে নতুন সিজন যখন আসে তখনই কিন্তু পেঁয়াজকলিটা বাজারে পাওয়া যায় অ্যাভেলেবেল। তো পেঁয়াজকলিটা আজকে আমি আলু দিয়ে ভাজি করব, আর এই ভাজিটা আমার কাছে ভীষণ ভালো লাগে। বিশেষ করে সকালবেলা যদি রুটির সাথে এই ভাজিটা খাওয়া যায় তাহলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো সেই জন্য কিন্তু ফার্স্ট টাইমে পেঁয়াজ কলিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে কিন্তু আলু দিয়ে দিয়েছি কুচি কুচি করে, যে দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু সুন্দর করে ভাজি করার পালা। আর আমি কিন্তু মানে একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ। তো এটা হালকা ভেজে তারপরে কিন্তু পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজ কলিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। খুব সুন্দর করে কিন্তু পেঁয়াজ কলিটা ভাজা ভাজা করতে হবে, তাহলে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে কিন্তু পেঁয়াজ কলিটা একদম লাল লাল করে ভাজা ভাজা করলে বেশি ভালো লাগে খেতে। তো এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কলিটা কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তখন এটাকে লাল লাল করে ভাজি করার পালা। তো লাল লাল করে ভাজি করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আপনারা কিন্তু আলু ভাজি অনেকে পছন্দ করেন লাল লাল করে, আমার কাছে কিন্তু আলু ভাজিটাও বেশ ভালো লাগে খেতে। তো অনেকে পেঁয়াজ কলি সাথে ডিমও অ্যাড করে, বাট আজকে আমার মানে ডিম দিয়ে খেতে মন চাইতেছিল না, সেই জন্য কিন্তু ডিম দিই নেই। তো একদম নর্মালভাবে কিন্তু পেঁয়াজ কলিটাকে ভাজি করে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কলিটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। একদম কিন্তু গরম গরম পেঁয়াজ কলি ভাজি গরম ভাত বা রুটি এর সাথে কিন্তু একদম জমে যায় আর খেতে ভীষণ মজা লাগে। তো পেঁয়াজ কলির ভাজিটা একদমই মানে হয়ে গিয়েছে, একদম লাল লাল করে ভাজা কমপ্লিট। তো এখন কিন্তু সুন্দর করে নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যার কাছে যেটা ভালো লাগে আর কি, আপনারা চাইলে ওইটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে। আর এদিকে কিন্তু আমি আজকে নিয়ে নিয়েছি বেগুন। তো এই বেগুনটা কিন্তু আমার মেয়ের জন্য, বেগুন ভাজি সে ভীষণ পছন্দ করে, সেজন্য কিন্তু তার জন্য বেগুন ভাজিটা করা। তো বেগুনটাকে গোল গোল করে দেখতে পাচ্ছেন স্লাইস করে নিয়েছি, তারপরে কিন্তু হলুদ গুঁড়া, মরিচ, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। আর ডিম মানে বেগুন ভাজি করা কিন্তু একদমই ইজি আর খুবই সহজে কিন্তু বেগুনটা ভাজি করা যায়। অল্প টাইমের মধ্যে বেগুনটা কিন্তু ভাজি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি একটু শুটকি রান্না করব। আর শুটকি রান্নার জন্য কিন্তু আমি আজকে এখানে কি কিনে নিয়েছি বেগুন, সিম আর নতুন আলু, এর সাথে কিন্তু টমেটো দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ফেফি শুটকি দিয়ে আমি রান্না করছি। আর আমার কাছে এই শুটকির তরকারিটা ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই শীতকালীন আর কি, মানে শীতকালে এই শুটকির তরকারিটা বেশি ভালো লাগে খেতে। আমার কাছে দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো করে কিন্তু এই তরকারিটা রান্না করছি, মানে একদম ঝোল না, কিন্তু একদম মাখো মাখো। আর এই তরকারিটা কিন্তু ভীষণ টেস্টি হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।